সকল হিন্দু ভোট একত্রিত করলেও বিজেপি বাংলায় ক্ষমতায় আসতে পারবে না, এ বক্তব্য আমার নয়, এ বক্তব্য করেছে স্বয়ং আরএসএস প্রধান মোহন ভাগবত। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধে বা কাঁধে কাঁধ মিলিয়ে বঙ্গজয়ে ঝাঁপাতে পারে আরএসএস। তার তোড়জোড়ও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। চলতি মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে বঙ্গে আসতে পারে সংঘপ্রধান মোহন ভাগবত, বসতে পারে দু হাজার ছাব্বিশের রণকৌশল ঠিক করতে বঙ্গ বিজেপির সঙ্গে। কিন্তু তার আগে সংঘপ্রধানের এহেন বক্তব্য যথেষ্ট অস্বস্তি বাড়িয়েছে বঙ্গ বিজেপির। লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বঙ্গের যে খারাপ ফলাফল হয়েছিল, পরবর্তী সময় যে বিধানসভা উপনির্বাচনগুলো আমরা দেখেছি, তাতে যেভাবে ভারতীয় জনতা পার্টির বিপর্যয় দেখা গেছে, সেই বিপর্যয়ের জায়গা থেকে নিজেদেরকে টার্ন ওভার করতে বা ইউটার্ন করিয়ে নিজেদের পায়ের তলার জমি ধরে রাখতে, ক্ষমতা ধরে রাখতে, বঙ্গে নিজেদের জায়গা বর্তমান করতে আরএসএস এর শরণাপন্ন হয়েছিল ভারতীয় জনতা পার্টি। এবং আরএসএস দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বঙ্গে বিজেপির সঙ্গে একত্রিত হয়ে বা গাঁটছড়া বেঁধে কাজ করবে, এমনটাও কিন্তু সূত্র মারফত আমরা জানতে পেরেছি। তাহলে যেখানে বঙ্গ বিজেপির জয় সুনিশ্চিত করতে বা নিজেদের পায়ের জমি ধরে রাখতে আরএসএস বিজেপির সঙ্গে কাজ করবে বলে সম্মতি বা সহমত জানিয়েছে, সেখানে এমন মন্তব্য কেন করলো সংঘপ্রধান মোহন ভাগবত, সেটাই আলোচনা করবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo. দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন নিয়ে ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক দল ভিতরে ভিতরে তোড়জোড় শুরু করে দিয়েছে। পঁচিশ সালের অর্থাৎ এই চলতি বছরের মাঝামাঝি থেকে সমস্ত দল মাঠে নেমে পড়বে। যেখানে একের পর এক নির্বাচনে মুখ থুবড়ে পড়েছে বঙ্গ বিজেপি, সেখানে দু হাজার ছাব্বিশে আগে ভাগে প্রস্তুতি নিতে চাইছে বঙ্গ বিজেপি। বঙ্গ বিজেপি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তাদের স্ট্র্যাটেজি ঠিক করতে আগামী সপ্তাহে বা পরের সপ্তাহে বৈঠকে বসতে চলেছে। আর সেই বৈঠকে আসছে আরএসএস প্রধান মোহন ভাগবত। মোহন ভাগবত বঙ্গ বিজেপির সঙ্গে বৈঠকে বসার আগে কেন্দ্রীয় বিজেপির সঙ্গে আলোচনাতে পরিষ্কার জানিয়েছে যে সমস্ত হিন্দু ভোট যদি একত্রিতও করা যায়, সমস্ত হিন্দু ভোট যদি ভারতীয় জনতা পার্টির দিকে আসে, তাহলেও কিন্তু বঙ্গে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসবে না আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। সেক্ষেত্রে সংঘের পক্ষ থেকে যে সমীকরণ তুলে ধরা হয়েছে, সেখানে বলা হচ্ছে দুশো চুরানব্বই আসনের বঙ্গ বিধানসভার মধ্যে একশো কুড়িটি আসন বা সিট এমন রয়েছে যেখানে সংখ্যালঘু বা মুসলিম প্রভাবিত। আর বর্তমানে যেহেতু সংখ্যালঘু ভোট বা মুসলিম ভোট সম্পূর্ণ বা নিরানব্বই শতাংশ তৃণমূল কংগ্রেসের দিকে আসে, সেহেতু এই একশো কুড়িটি আসন বা একশো কুড়িটি সিট ভারতীয় জনতা পার্টিকে ছেড়ে দিয়ে আগামী বিধানসভার প্রস্তুতি শুরু করতে হবে বা প্রিপারেশান নিতে হবে। এই একশো কুড়িটি সংখ্যালঘু অধ্যুষিত সিটকে ছেড়ে দিলে বাকি বারোটা লোকসভা বা চুরাশিটা বিধানসভা আসন রয়েছে এমন যেখানে হিন্দু মুসলমান প্রায় সমানুপাতিক, অর্থাৎ সমান সমান। আর সেই চুরাশিটি আসনে আবার বামেদের আধিপত্য রয়েছে।
বর্তমানে সময়ে দাঁড়িয়ে, বর্তমানে বামেদের ডাউনফল সময়ে দাঁড়িয়েও, যেখানে বামেরা একটাও আসন পাচ্ছে না, একের পর এক নির্বাচনে মাথা তুলে দাঁড়াতে পারছে না, সেই সময়ে দাঁড়িয়েও পশ্চিমবাংলার চুরাশিটি এমন আসন রয়েছে যেখানে কিন্তু বামেদের হাতে প্রায় পনেরো থেকে আঠেরো শতাংশ ভোট রয়েছে। অর্থাৎ পশ্চিমবাংলার যে চুরাশিটা আসনে হিন্দু ও মুসলমান ভোট সমান সমান বা সমানুপাতিক, সেখানে আবার ভারতীয় জনতা পার্টির পথের কাঁটা হচ্ছে বামেরা। পড়ে রইল যে নব্বইটি আসন, সেই নব্বইটি আসন কিন্তু হিন্দু অধ্যুষিত, অর্থাৎ হিন্দু প্রধান সিট বা কেন্দ্র। এখানে মুসলিম ভোট কোনো রকম ফ্যাক্টর করে না। অর্থাৎ ধরেই নেওয়া যায় এই নব্বইটা আসন অনায়াসে ভারতীয় জনতা পার্টি জিতবে, বা ভারতীয় জনতা পার্টি হিন্দুত্বের জিগির তুলে দিলে, যেভাবে তারা হিন্দুত্ববাদী পলিটিক্স করে, শুভেন্দু অধিকারী যেভাবে নিজেকে সনাতনী হিন্দু বলে হিন্দু সম্প্রদায়ের সিম্প্যাথি আদায় করতে চাইছে, ধরে নেওয়া গেল সেই ফর্মুলাতে এই নব্বইটি আসন ভারতীয় জনতা পার্টি জয়লাভ করলো। তবে এখানে আবার সমস্যা রয়েছে। এখানে সমস্যা কি রয়েছে? লক্ষ্মীর ভাণ্ডার এই নব্বইটা আসনের হিন্দু মহিলা ভোটারদের উপরে যেভাবে প্রভাব ফেলেছে এবং বিগত নির্বাচনগুলোতে এই নব্বইটা আসনের হিন্দু মহিলা ভোটাররা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে ঢেলে ভোট দিয়েছে, সেই জায়গা থেকে কিন্তু এই নব্বইটা আসনের মহিলা ভোটাররাই কিন্তু ভারতীয় জনতা পার্টির পথের কাঁটা। অর্থাৎ এই নব্বইটা আসনে, যে নব্বইটা আসনে হিন্দু অধ্যুষিত বা মুসলমান ভোট ম্যাটার করে না, সেই নব্বইটা আসনেও যদি ভারতীয় জনতা পার্টিকে নিজেদের জয় সুনিশ্চিত করতে হয়, তাহলে হিন্দু মহিলা ভোটারদেরকে ধরে ধরে বা বাড়িতে গিয়ে গিয়ে তাদের বলতে হবে, আমরা ক্ষমতায় এলে কেন্দ্র সরকারের যে প্রকল্পগুলো আছে, বেটি বাঁচাও বেটি পড়াও বা অন্যান্য যে সমস্ত মহিলা জনমুখী প্রকল্প আছে, সেগুলো আপনাদেরকে ঢেলে ঢেলে দেবো। যদি ভারতীয় জনতা পার্টি এইভাবে গিয়ে এই নব্বইটি আসনে মহিলা ভোটারদেরকে কনভিন্স করতে পারে বা বোঝাতে পারে, তাহলে এই নব্বইটা আসন ভারতীয় জনতা পার্টি সুনিশ্চিত করতে পারে। ধরুন এই যে নব্বইটি আসনের মহিলা ভোটাররা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়, তাদেরকে ভারতীয় জনতা পার্টি কনভিন্স করতে পারলো। কিন্তু সেখানে আরও একটা সমস্যা রয়েছে, আদিবাসী ভোট, কুর্মী ভোট এবং জনজাতি ভোট। এই নব্বইটি আসনের আদিবাসী, কুর্মী, মাহাতো এই যে ভোটাররা আছে, তারা বর্তমানে যেভাবে ভারতীয় জনতা পার্টির ওপর ক্ষেপে রয়েছে আম্বেদকর ইস্যুতে, এই নব্বইটি আসনের যে কুর্মী, মাহাতো, জনজাতি ও আদিবাসী ভোটাররা রয়েছে, তারা বর্তমানে আম্বেদকর ইস্যুতে ভারতীয় জনতা পার্টির উপরে যেভাবে ক্ষেপে রয়েছে, তাতে করে এই জনজাতি, আদিবাসী, কুর্মী এদেরকে কিন্তু ভারতীয় জনতা পার্টির কনভিন্স করা বা এদের ভোটটা নিজেদের দিকে টানা যথেষ্ট চ্যালেঞ্জের। আম্বেদকর ইস্যুতে যেভাবে জনজাতি, আদিবাসী, সংখ্যালঘু, পিছড়ে বর্গ সম্প্রদায়, পশ্চিমবাংলার আদিবাসী জনজাতি এবং তপশিলি সম্প্রদায় ভারতীয় জনতা পার্টির উপরে যেভাবে খেপে উঠেছে, তাতে করে আগামী বিধানসভা নির্বাচনে অন্তত তারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে না, এটা সুনিশ্চিত। তাহলে মোটের ওপর দাঁড়াচ্ছে যে হিন্দুত্বের জিগির তুলে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে চাইছে বা ক্ষমতা দখল করতে চাইছে, সেই হিন্দুত্বের তাস খেলে পশ্চিমবাংলায় নব্বইটি হিন্দু অধ্যুষিত যে কেন্দ্র বা আসন রয়েছে সেখানেও তাদের পক্ষে জয় সুনিশ্চিত করা বা হাসিল করা সম্ভব নয়। সেখানে কাঁটা তপশিলি আদিবাসী ভোট এবং মহিলা ভোটাররা। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্প আর আম্বেদকর ইস্যু, এই দুটোই কিন্তু নব্বইটা হিন্দু অধ্যুষিত পশ্চিমবাংলার আসনে ভারতীয় জনতা পার্টির মুখ পোড়াবে। অর্থাৎ মোহন ভাগবত কেন্দ্রীয় বিজেপির কাছে যে রিপোর্ট জমা করেছে তাতে করে একশো কুড়িটি মুসলমান অধ্যুষিত বা সংখ্যালঘু অধ্যুষিত আসন ভারতীয় জনতা পার্টি কোনোভাবে পাবে না, এটা একশো একশো। চুরাশিটি আসন রয়েছে এমন যেখানে হিন্দু মুসলমান সমান সমান, আবার সেখানে বামেরা হচ্ছে প্রধান শত্রু, বামেরা সেখানে ভোট কাটে বলে বিজেপি ক্ষমতা আসতে পারে না। ভোট কাটাকাটির খেলায় পড়ে তৃণমূল কংগ্রেস অল্প স্বল্প মার্জিন নিয়েও জয়লাভ করে যায় অনায়াসে। আর পড়ে থাকে যে নব্বইটি আসন, সেই নব্বইটি আসনে আবার মহিলা ভোটার, আদিবাসী, তপশিলি, কুর্মী ও মাহাতো ভোটাররাই ভারতীয় জনতা পার্টির মূল শত্রু। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি হিন্দুত্বের তাস খেলে বা হিন্দুত্বের জিগির তুলে পশ্চিমবাংলায় ক্ষমতা দখল করা সম্ভব নয়, এমনটাই সমীকরণ বা এমনটাই স্ট্র্যাটেজি কিন্তু কেন্দ্রীয় বিজেপির কাছে জমা করেছে মোহন ভাগবত। এবং তার প্রতিকার হিসাবে সংঘপ্রধান পরিষ্কার কেন্দ্রীয় বিজেপিকে জানিয়েছে, যদি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে হয় বা নিজেদের পায়ের তলায় যে টোকা জমিয়ে আছে ওই ষাট সত্তরটা সিট পেয়ে যদি বিরোধী দলের জায়গা বা তকমা অন্তত ধরে রাখতে হয়, তাহলে মুসলমান বিরোধিতা বা সংখ্যালঘু বিরোধিতা বন্ধ করতে হবে, সংখ্যালঘু ভোট বা মুসলমান ভোট নিজেদের দিকে টানতে হবে, আদিবাসী, তপশিলি, কুর্মী, মাহাতো ভোট নিজেদের দিকে টানতে হবে, আর বিশেষ করে পশ্চিমবাংলার মহিলা ভোটারদেরকে নিজেদের দিকে প্রভাবিত করতে হবে। এক নম্বর মুসলমান বা সংখ্যালঘু ভোট টানতে হবে, দু নম্বর আদিবাসী, কুর্মী, মাহাতো, তপশিলি ভোট টানতে হবে, তিন নম্বর মহিলা ভোটারদেরকে নিজেদের দিকে টানতে হবে। তবে ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে, আর যেটা বাস্তবে দাঁড়িয়ে কার্যত অসম্ভব। বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্প কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এমন মহিলা কেন্দ্রিক প্রকল্পগুলো যেভাবে মহিলাদেরকে প্রভাবিত করেছে, পশ্চিমবাংলার মহিলাদেরকে যেভাবে স্বনির্ভর করেছে, তাতে করে আগামী দিনে পশ্চিমবাংলার মুসলমান কেন, হিন্দু মহিলা ভোটাররাও ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে না। এটা কিন্তু বিগত নির্বাচনগুলোতে দেখা গেছে এবং আগামী নির্বাচনেও দেখা যাবে, এমনটাই রাজনৈতিক মহল মনে করছে। আর মুসলমান ভোট তো কোনোভাবেই ভারতীয় জনতা পার্টির দিকে যাবে না।
অন্যান্য রাজ্যে কিছুটা গেলেও পশ্চিমবাংলায় তো আদৌ যাবে না, কেননা আমাদের রাজ্যের বিরোধী দলনেতা যেভাবে দুবেলা মুসলমান বা সংখ্যালঘু ভোটারদের বাববাবন্ত করে, যেভাবে সংখ্যালঘু ভোটারদের নিয়ে কটূক্তি করে, কুমন্তব্য করে, তাতে করে সংখ্যালঘু ভোটের এক শতাংশ ভারতীয় জনতা পার্টির দিকে আপাতত আসার কোনো সম্ভাবনা নেই। ভারতবর্ষের অন্যান্য জায়গায় এলেও পশ্চিমবাংলায় আসবে না। আদিবাসী, কুর্মী, মাহাতো, তপশিলি ভোট ভারতীয় জনতা পার্টির দিকে ছিল। বিগত নির্বাচনগুলোতে আমরা দেখেছি আদিবাসী, তপশিলি, কুর্মী, মাহাতো ভোটের বেশিরভাগ অংশ কিন্তু ভারতীয় জনতা পার্টির দিকে গিয়েছে। তবে লোকসভা নির্বাচন থেকে একটা ইউটার্ন নেওয়া শুরু হয়েছিল, তার একটা ঝলক কিন্তু আমরা ঝাড়গ্রামে দেখেছি। ঝাড়গ্রামে যেখানে মাহাতো ও কুর্মী ভোটের একটা বড় প্রভাব রয়েছে, তপশিলি আদিবাসী ভোটের একটা প্রভাব রয়েছে, সেখানে কিন্তু ভারতীয় জনতা পার্টি ক্ষমতা হারিয়েছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। অর্থাৎ বিগত দিনে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আদিবাসী, কুর্মী, মাহাতো, তপশিলীরা থাকলেও দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন থেকে কিন্তু তারা মুখ ঘোরাতে শুরু করেছে। আর বর্তমানে আম্বেদকরকে যেভাবে অপমান করেছে বা অবমাননা করেছে অমিত শাহ, তাতে করে তপশিলি আদিবাসী মাহাতো সম্প্রদায়রা ক্ষিপ্ত হয়ে উঠেছে। সব মিলিয়ে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বঙ্গে ভারতীয় জনতা পার্টির ক্ষমতায় আসা কার্যত দিবাস্বপ্ন। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে।